তারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড় রমজানেরই আগমনে আলোকিত হবে ইফতারিতে সেহেরিতে রমজানেরই আগমনে আলোকিত হবে নি সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে যেন সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে দেখো খুশির বন্যা উঠেছে দেখো খুশির বন্যা বনিছে রমজানেরই চাঁদ উঠেছে কত মাস গত হয়ে এলো যে রমজান কত মাস গত হয়ে এলো যে রমজান রমজানের যে খুশির গান আহলান সাহলান এলো মাহে রমজান আহলান সাহলান এলো মাহে রমজান আহলান সাহলান এলো মাহে রমজান